আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি কারণ ঢাকা কারওয়ান বাজারে। তো আপনাদেরকে বিভিন্ন ধরনের মাছের আপডেট দেওয়ার চেষ্টা করবো, আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। আহ, কেমন দামে বিক্রি হচ্ছে আজকে আহ, মাছ, পাইকারি মার্কেট এটা। আহ, ভাইয়া, এই বড় সাইজটা কত করে চলতেছে কেজি? সাতশো টাকা কেজি না? এটা কেজিতে আপনার কয়টা হবে? বিশটা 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 কেজি হবে না? বিশটা পনেরো বিশটা হবে। আর এটা কত করে কেজি ভাইয়া? সাতশো। আচ্ছা, সাতশো টাকা না? পঁচিশ তিরিশটা কেজি এটা। আর এই ডিমালাটা কত? সাতশো পঞ্চাশ। ডিমালাটা একটু দাম বেশি না? এটা পঁয়ত্রিশটা তিরিশটা তিরিশটা কেজি হবে, তিরিশ পঁয়ত্রিশটা কেজি হবে। বন্ধুরা, প্রচুর চিংড়ি বাজারে এখন। আপনারা যারা চিংড়ি নিতে চান সরাসরি চলে আসতে হবে ঢাকা কারওয়ান বাজার মাছের আড়তে। আমার সাথেই থাকুন, সব ধরনের মাছের আপডেট দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আছি ঢাকা কারওয়ান বাজার পাইকারি আড়তে। এখানে নিলামে বিক্রি হচ্ছে রুই, কাতল, মিরিকেল বিভিন্ন সাইজের ইলিশ মাছ। এগুলো সরাসরি চলে আসে জ্যান্ত পাবে ঢাকা কারওয়ান বাজারে। আপনারা যারা পাইকারি দামে কিনতে চান সরাসরি সকাল ভোরে চলে আসতে হবে ঢাকা কারওয়ান বাজারে। তিনশো পঞ্চাশ টাকা কেজি চলে এই সাইজের রুই। আপনারা যারা কিনতে চান সরাসরি চলে আসতে হবে ঢাকা কারওয়ান বাজারে। ভাইয়া, এটার কেজি কত চলে? তিনশো পঞ্চাশ। ওইটাও তো তিনশো পঞ্চাশই বলেন মনে হয়। তিনশো তিরিশ সাইজ অনুযায়ী দাম ওঠে এখানে। দর্শক, আপনারা যারা কিনতে চান সরাসরি চলে আসবেন ঢাকা কারওয়ান বাজারে এই রুই, মিরিকেল এই ধরনের মাছগুলো কেনার জন্য। দুইশো।